কিন্তু আমি একটা জিনিস দেখছি কি জানো, ইউটিউবে লাইভে গেলে লাভ হয় বেশি। একজন এক মিনিট এক মিনিট কাটায় কাটায় এক মিনিট একে লগে লগে অ্যাড হয়ে যায়, কিন্তু ভিউর মধ্যে এটা লগে লগে অ্যাড হয় না, একদিন পরে।
দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম নরসিংদী আল্লাহ চত্বর থেকে। আর আল্লাহ চত্বর থেকে সোজা এই রাস্তাটা গেছে আমাদের নতুন বাস স্ট্যান্ড, যেটা পৌর বাস স্ট্যান্ড, সেখান হয়ে মুক্তি চত্বর, অর্থাৎ সামনে শাপলা চত্বর, মুক্তি চত্বর এবং তারপর ওইদিকে মদনগঞ্জের দিকে। তো তাছাড়া একটা রাস্তা নাগরিয়াকান্দির দিকে চলে গেছে। তো অনেকদিন পর এই রাস্তায় এই সমস্ত এলাকায় আসছি, তো দেখা যাক কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি, সাথেই থাকেন। এই যে এই সমস্ত এরিয়া, এগুলো কিন্তু একদম
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে যায় নাই। এটা ওই যে স্বপ্ননীড় নাকি দেখা যাচ্ছে যে এখানে ওইভাবে আর কি ফ্ল্যাট করে করে বিল্ডিং তৈরি হচ্ছে, বিক্রি হবে। এই যে দর্শক বন্ধুরা, আজান দিতেছে অবশ্য। আমরা এখন আছি আমাদের নরসিংদীর শাপলা চত্বরে।
এই যে কত বড় বিল্ডিং এখানে উঠে গেছে। আর এই হলো আমাদের শাপলা চত্বর। শাপলা চত্বরের শাপলাটা কিন্তু রং করা হয়েছে নির্বাচন উপলক্ষে। আর এই যে শাপলা চত্বরের ঠিক পাশেই হচ্ছে যে এই সেই মসজিদ, যেটা কিনা দীর্ঘদিন বন্ধ থাকার পরে চালু হয়। তো চলেন সাথেই থাকেন, শাপলা চত্বরের কিছু অংশ আপনাদেরকে দেখাই। এটা পড়ছে বাসাইল এলাকায়। এই যে বাসাইল থেকে এই রাস্তাটা আসছে, এটা শাপলা চত্বরটা মূলত বাসাইল এলাকায়। আর আল্লাহ চত্বরে ছিলাম, ওটা ছিল বিলাসদী এলাকায়। আর সামনের দিকে যাচ্ছি, সামনে পড়ছে ভাগদি এলাকা। সামনে পড়ছে ভাগদি এলাকা, তারপরে শালিধা, তাছাড়া ওইদিকে সামনে গেলে নাগরিয়াকান্দি বা মদনগঞ্জের ওইদিকে পুরান বাস স্ট্যান্ড। তো সাথেই থাকেন, আবার ফিরে আসছি নেক্সট লোকেশন থেকে। এই যে এখানে রাস্তার পাশে ড্রেনের কাজ হচ্ছে, বড় আর কি পাইপের ড্রেন, ভূগর্ভস্থ ড্রেন যেটা। আর এই যে এটা হচ্ছে আমাদের নরসিংদীর মার্কাজ মসজিদ, এটা হচ্ছে ভাগদিতে পড়ছে, ভাগদি কড়ইগাছতলা মোড়। ওই যে ভাগদি কড়ইগাছতলা মোড়। এই যে মার্কাজের পিছনে এই রাস্তাটা কয়েকদিন আগেই ঢালাই দিয়ে ঠিক করা হয়েছে। তাছাড়া এই যে ভাগদির ভিতর দিয়ে আরো এই যে এখানে এই রাস্তা ভুইয়াবাড়ি মোড় থেকে এই রাস্তাটা আসছে। তাছাড়া এই যে মার্কাজ মসজিদ। আর এই যে বর্তমানে এই যে দেখেন এই ভাগদি কড়ইগাছতলা এই এরিয়াটা কিন্তু এমন দেখতে, কারণ এই যে পাশেই রাস্তার কাজ হচ্ছে।
এরিয়াটা কেমন?
এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমার কুমিল্লা কলোনির আমরা বারোইয়া পরে আমরা
লাইক আমার হ্যান্ড হয়তো গা। হ্যাঁ,
এন্দাইটা আরো সামনে যাইতো, ওইটা 5 নাম্বারের হ্যান্দা।
5 নম্বর কোন ভাই? 5 নম্বর মানে নাকি কি ঢাকা শহর হয় সব?
আগে কইতো 5 নাম্বার এদিকে, কারণ এখান তো পুরো বিলাস দিকে।
5 নম্বর দেখ কি এর নাম্বার বুঝাইছে এটা?
এটা দিয়ে সম্ভবত শখ, মানে শখের নাম্বারই বুঝাইতো যে এটা 1 নাম্বার শখ, এটা 2 নাম্বার শখ, কারণ পুরোটাই তো ধু ধু শখ ছিল। এই যে এটা মুক্তি চত্বর,
সবটা
মুক্তি চত্বর,
ইয়া ওরা নাম লাগে কিন্তু মাইরা
ওই যে লেখা মুক্তি চত্বর। এই যে এই হইতেছে মুক্তি চত্বর, আর এই হচ্ছে সোজা বরাবর সাহেব প্রতাপ থেকে আসছে এই রাস্তাটা। এই হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, নরসিংদী পৌর বাস স্ট্যান্ড। এই যে পুরা এরিয়াটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, বাস রাখার অনেক জায়গা এটা সেটা। আর এই যে সামনে 2519 কিলো, তারপরে বাঞ্ছারামপুর, মদনগঞ্জ। দাঁড়ান এইটুক আপনাদের কাছে থেকেই দেখাই, পরে আবার স্কিপ করে সামনে থেকে দেখাচ্ছি। এদিকে পুরো এরিয়াটা কিন্তু এখন এখানে শিল্প এলাকা হয়ে গেছে। চৌয়ালা, তারপর সাহেব প্রতাপের বেশ কিছু অংশ, তারপরে এদিকটাতে এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের এরিয়া এরকম। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে মদনগঞ্জ 46 কিলো, বাঞ্ছারামপুর 33 কিলো, 2519 কিলো।
আর সামনেই হচ্ছে পৌর কবরস্থান। তো চলেন দেখি সামনে আর কতটুকু অংশ শেয়ার করতে পারি। আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আমাদের নরসিংদীর স্থানীয় এলাকা, যেগুলা আগে কিন্তু একটা সময় কেমন ছিল আর এখন কত পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন সেভাবে যদি বলেন গত কয়েক বছরে তেমন কিছু হয় নাই, কিন্তু যারা অনেক আগে থেকে 10-12 বছর আগে দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা পরিবর্তন ফিল করতে পারবেন। এই যে এই হচ্ছে পৌর কবরস্থান,
দেখতে পাবেন সামনে
ওই একটা এই যে নরসিংদী পৌর কবরস্থান।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পৌর কবরস্থানের মেইন গেট। তো এই যে এই রাস্তাটি ধরে হেঁটে হেঁটে যাবো আজকে নাগরিয়াকান্দি বিচ।
একটা সময় এই রাস্তাগুলা ওই যে বলছিলাম যে 5 নাম্বার পর্যন্ত যাওয়া যাইতো, দুই পাশে শুধু বিল আর বিল ছিল। অনেক আগে বাবার হাত ধরে এখানে আসতাম, তখন সকালবেলা দেখা যেত যে মাছ ধরতেছে, এরকম দৃশ্য দেখা যাইতো। তারপরে শাপলার বিল, শাপলা তুলতে আসতাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রাস্তাটি কিন্তু খুবই সুন্দর।
অনেক অনেক স্মৃতি আসলে পুরো নরসিংদী শহরটাকে ঘিরে অনেক স্মৃতি। আর এই যে এই জায়গাগুলো এই যে দেখতেই পাচ্ছেন, কোথাও কোথাও ফ্যাক্টরি, কোথাও কোথাও বিল্ডিং কাঠামো হয়ে আছে। তো চলেন সামনে এই যে মোড়টা, এই মোড় থেকে বাম দিকে টার্ন নিলে নাগরিয়াকান্দির দিকে ঢুকে যাওয়া যায়, ঠিক আছে?
যাওয়ার চেষ্টা করব।
এই যে সোজা হচ্ছে মদনগঞ্জ, ঠিক আছে, নারায়ণগঞ্জ নরসিংদী, মানে নরসিংদী থেকে নারায়ণগঞ্জ, ওইদিকে সোজা মদনগঞ্জ। আর এই যে এইদিকে বাম দিকে রাস্তাটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পিচ দেওয়া নাই এই অংশটুকু। তো এই দিক দিয়ে নাগরিয়াকান্দি। আর এখানে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন, এই যে রিক্সা, অটো, গাড়ি। তো সাধারণত এত ভিড় কিন্তু থাকে না, ওই যে ঈদ সিজন, সবাই নাগরিয়াকান্দির দিকে যাচ্ছে, তাই কিন্তু আজকে এই রাস্তায় অনেক ভিড় দেখতে পাবেন। আর সামনে থেকে আরো শেয়ার করছি, ওই দিক থেকে আপনার এই যে নাগরিয়াকান্দির যেতে যে গ্রামগুলো আর কি, যে এলাকা মহল্লাগুলো এখনো কি পর্যায়ে আছে দেখতেই পাবেন।
এদিকে কিন্তু এই যে বালুর পাইপ, যেটা ড্রেজারের পাইপ লাগানোই থাকে। আর রাস্তাটাও আর কি ব্যস্ত, মানে ট্রাক গাড়ি এমনিতে তো এই রাস্তায় চলে বেশি। আর এই যে যত অটো রিক্সা দেখতে পাচ্ছেন, এটা তো আপনাদের বারবার বলা হচ্ছে, যাই হোক, তো এটা নাগরিয়াকান্দিতে এখন তো যাওয়ার ধুম চলেছে। ঈদের আজকে যদিও পঞ্চম দিন, কিন্তু তারপরেও ব্রিজটা তো দেখতে হবে, তাই না? নাগরিয়াকান্দি ব্রিজ, এটা না দেখলে তো মানে ঈদ হবে না।
আমার সাগর পাড়ের কথা মনে হয়, সাগর পাড়ের বাড়িগুলা দেখবি, যত সাগরের কাছে যাবি বাড়িগুলা কিন্তু ততই কেমন জানি দূরে দূরে ছুডু ছুডু থোকায় থোকায়। এন্দ ইমন নদীর পাড়ের কাছে যাইতেছি আর ইমন না
এটি তো এখন ওই যে কমপ্লিট কলোনি যেটা, এটা হয় নাই।
এদিকে ইয়ার ভিতরে হচ্ছে রে পৌরসভা, এই মেঘনা নদীটা পৌরসভার ভিতরে হচ্ছে।
হ্যাঁ, নাগরিয়াকান্দি
কিরে
পৌরসভার ভিতরে পড়ছে না, এগুলো সব পৌরসভা। শালিদা মানে শালিদার দক্ষিণ শালিদা অংশ। এই যে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে সোজা রাস্তা কিন্তু প্যারালালে আপনার যাচ্ছে ইয়াতে, কি বলে এটাকে, নরসিংদী পৌরসভা বাজার। তো শালিধার পরে এই যে দক্ষিণ শালিদা, তারপরে এদিকের এই অংশগুলার পরে ইয়া সামনে কি আছে, সামনে আশা করি এই যে নাগরিয়াকান্দির এদিক দিয়ে ঢুকে যাওয়া, এটার কি একটা অল্টারনেট রোড। আর আপনি যদি নরসিংদী শহরে নামেন, সাহেব প্রতাপ থেকে ঢুকলে সাহেব প্রতাপ থেকে সোজা অটো রিক্সাতে করে আপনি আসতে পারবেন। আর যদি অন্য দিক দিয়ে আসেন তাহলে স্টেশন রোড পার হয়ে রজনীগন্ধা চত্বর পার হয়ে আসতে পারেন। এই যে নাগরিয়াকান্দি রওজাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, মাশাআল্লাহ খুব সুন্দর ঈদগাঁও এটা।
নামাজ হইছে দেখা তো মনে হয় না নামাজ হইছে, কোনোদিন নামাজ হইছে না।
এটা তো ঈদগাঁও হয়েছে হয়তো। আর এই যে এখানে একটা বড় বিল্ডিং উঠে গেছে। তাছাড়া এই যে এইদিকে বেশিরভাগ আর কি ফ্যাক্টরি। নরসিংদী যে শিল্প এলাকা, এই শিল্প অঞ্চলের যত ফ্যাক্টরি বা এগুলা কিন্তু নরসিংদী শহরের মধ্যে অন্তত এই চোয়ালা, তারপরে সাহেব প্রতাপ, এই সমস্ত জায়গাগুলা ঘিরে।
এই যে দেখেন, প্রথমে কিন্তু জমিন এরকমই থাকে, একদম ধান ক্ষেত। তারপর সেটা সময়ের সাথে সাথে বালু ফেলা, এই যে এদিকে বালু ফেলে ভরাট করা, উঁচু করা, ফ্যাক্টরি করা, গার্মেন্টস, যেটা বেশিরভাগ নরসিংদীতে আর কি গার্মেন্টস শিল্পটা পারলম বলে। তো দর্শক বন্ধুরা, আমার নরসিংদী, আমাদের জেলা, স্থানীয় এলাকা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু নারায়ণগঞ্জের পর থেকে, নারায়ণগঞ্জের যে মাধবদী, তারপরে মানে নরসিংদী তো মাধবদী মধ্যে পড়েছে, আর তারপরে থেকে আসলে মোটামুটি এই এলাকার কিছুটা স্ট্রাকচার গঠনটা আর কি সেরকম। আশা করি মানে আমার কথাটা বোঝাতে পারলাম। আর এক এক অঞ্চলের কিন্তু গঠন এক এক রকম, নদী এলাকা, পাহাড়ি এলাকা, তাছাড়া হাওর এলাকা, এক এক এলাকার গঠন এক এক রকম। তো দর্শক বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, মানে এই ভ্লগটা শেষ করে দিচ্ছি। সামনে নেক্সট ভ্লগে হয়তো আপনারা নাগরিয়াকান্দি দেখতে পাবেন, কারণ আমরা সে উদ্দেশ্যেই যাচ্ছি। একটা ভিডিও তো আর অনেক বড় করা যায় না। তো দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেন, আপনার প্রোফাইলেও রেখে দিতে পারেন, অন্য সময় হয়তো ঘুরে দেখলেন।